আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ছি প্রফেসর'স কারেন্ট অ্যাফেয়ার্স ফেব্রুয়ারি ২০২৬-এর তথ্যপ্রবাহ পর্ব ১। বাংলাদেশ ২২ ডিসেম্বর ২০২৫ নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তরের নাম পরিবর্তন করে নাবিক কল্যাণ পরিদপ্তর এবং সংস্থাটির ইংরেজি নাম ডিরেক্টরেট অফ সিফেয়ারার্স ওয়েলফেয়ার করে প্রজ্ঞাপন জারি করা হয়। সিফেয়ারার্স SEAFARERS। বাংলাদেশ ২৩ ডিসেম্বর ২০২৫ বাংলাদেশ সম অধিকার পার্টি BEP কে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন করে প্রজ্ঞাপন জারি করা হয়। বাংলাদেশ ২৪ ডিসেম্বর ২০২৫ ঢাকা মহানগর আদালতে যাত্রা শুরু করে পারিবারিক আদালত। আন্তর্জাতিক ২৫ ডিসেম্বর ২০২৫ যুক্তরাষ্ট্র নাইজেরিয়ায় ইসলামিক স্টেটের আস্তানায় হামলা চালায়। আন্তর্জাতিক ২৭ ডিসেম্বর ২০২৫ ৩ সপ্তাহের ভয়াবহ সীমান্ত সংঘর্ষের পর তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয় থাইল্যান্ড এবং কম্বোডিয়া। পশ্চিম আফ্রিকার দেশ আইভরি কোস্টের পার্লামেন্ট নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ২৮ ডিসেম্বর ২০২৫ দীর্ঘ ১৬ বছর পর অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর বাংলাদেশ নেজামে ইসলাম পার্টিকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন করে প্রজ্ঞাপন জারি করা হয়। আন্তর্জাতিক ২৮ ডিসেম্বর ২০২৫ মিয়ানমারে সাধারণ নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ইরান রাশিয়ার উৎক্ষেপণ যান ব্যবহার করে দেশীয়ভাবে নির্মিত ৩টি রিমোট সেন্সিং স্যাটেলাইট কক্ষপথে উৎক্ষেপণ করে। আন্তর্জাতিক ২৯ ডিসেম্বর ২০২৫ জাতিসংঘে মানবিক সহায়তা কার্যক্রমের জন্য ২০০ কোটি মার্কিন ডলার দেওয়ার ঘোষণা করে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ ৩০ ডিসেম্বর ২০২৫ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে ৩১ ডিসেম্বর সারা দেশে সাধারণ ছুটি এবং ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তরের নাম পরিবর্তন করার প্রজ্ঞাপন গেজেট আকারে জারি করা হয়। মুন্সিগঞ্জ জেলার নতুন সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল স্থাপনের নীতিগত অনুমোদন দেওয়া হয়। E-cigarette, vape, heated tobacco ইত্যাদি সব ধরনের বিকাশমান তামাক পণ্য নিষিদ্ধ করে ধূমপান ও তামাকজাত দ্রব্য নিয়ন্ত্রণ সংশোধন অধ্যাদেশ ২০২৫ কার্যকর করা হয়।
আন্তর্জাতিক ৩০ ডিসেম্বর ২০২৫, সৌদি আরবের নেতৃত্বাধীন জোট ইয়েমেনে সামরিক অভিযানের ঘোষণা দেয়। বাংলাদেশ ৩১ ডিসেম্বর ২০২৫, ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা শেষে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। চট্টগ্রামে ই-পারিবারিক আদালতের কার্যক্রম শুরু করা হয়। জানুয়ারি, বাংলাদেশ ১ জানুয়ারি ২০২৬, বাণিজ্যিক আদালত অধ্যাদেশ ২০২৬, বেসামরিক বিমান চলাচল সংশোধন অধ্যাদেশ ২০২৬, রেজিস্ট্রেশন অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স 2026 এবং বাংলাদেশ ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ সংশোধন অধ্যাদেশ ২০২৬ জারি করা হয়। বাণিজ্যিক আদালত অধ্যাদেশ ২০২৬ জারি করা হয়। আন্তর্জাতিক ১ জানুয়ারি ২০২৬, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে দায়িত্ব গ্রহণ করে বাহরাইন, কলম্বিয়া, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, লাটভিয়া এবং লাইবেরিয়া। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এর হাই কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ইরাকের বাহরাম সালি। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা ICAO এর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জাপানের তোশিয়ুকি ওনোমা। আন্তর্জাতিক ২ জানুয়ারি ২০২৬, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট পরিচালনার অনুমোদন দেয় পাকিস্তান সরকার। ইয়েমেনে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী STCর সঙ্গে লড়াইয়ের মধ্যে আরব সাগরে নৌবাহিনী মোতায়েনের ঘোষণা দেয় সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক জোট। বাংলাদেশ ৩ জানুয়ারি ২০২৬, বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিশেষ নকশায় তৈরি তিন চাকার আধুনিক ই-রিকশার পাইলট কর্মসূচির উদ্বোধন। আন্তর্জাতিক ৩ জানুয়ারি ২০২৬, বিশ্বের সবচেয়ে শক্তিশালী পরমাণু আইসব্রেকার রসিয়ার প্রথম রিঅ্যাক্টর কোরের উৎপাদন এবং কমিশনিং সফলভাবে সম্পন্ন হয়। বাংলাদেশ ৪ জানুয়ারি ২০২৬, গুম সংক্রান্ত তদন্ত কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের কাছে জমা দেওয়া হয়। আন্তর্জাতিক ৫ জানুয়ারি ২০২৬, ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে দেশটির সুপ্রিম কোর্ট এক রায়ে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন ভাইস প্রেসিডেন্ট দেলসি রদ্রিগেসের।
ভেনিজুয়েলায় হামলা চালিয়ে তুলে নিয়ে যাওয়া প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের একটি আদালতে হাজির করা হয়। লন্ডনে ফিলিস্তিনের দূতাবাস চালু। বাংলাদেশ, ৬ জানুয়ারি ২০২৬ প্রথমবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু এর ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। বন ও বৃক্ষ সংরক্ষণ অধ্যাদেশ ২০২৬ ও মানব পাচার ও অভিবাসী চোরাচালান প্রতিরোধ ও দমন অধ্যাদেশ ২০২৬ জারি করা হয়। বাংলাদেশ, ৭ জানুয়ারি ২০২৬ বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা অধ্যাদেশ ২০২৬ জারি করা হয়। গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২ এর হালনাগাদ বাংলা পাঠ গেজেট আকারে প্রকাশ করা হয়। আন্তর্জাতিক, ৭ জানুয়ারি ২০২৬ রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল কেনার অভিযোগে ভারত, চীন ও ব্রাজিল এই তিন দেশের উপর ৫০০% শুল্ক আরোপের প্রস্তাব সংক্রান্ত একটি বিলে সম্মতি দেয় ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের বেশ কিছু সংস্থাসহ মোট ৬৬টি আন্তর্জাতিক সংস্থা থেকে তার দেশকে প্রত্যাহারের ঘোষণা দেয়। বাংলাদেশ, ৮ জানুয়ারি ২০২৬ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ বাংলাদেশ শিল্পকলা একাডেমি সংশোধিত অধ্যাদেশ ২০২৫ এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয়। উপদেষ্টা পরিষদের সভায় অত্যাবশ্যকীয় ওষুধের হালনাগাদ তালিকা এবং ওষুধের মূল্য নির্ধারণ নীতির অনুমোদন দেওয়া হয়। বাংলাদেশ, ৯ জানুয়ারি ২০২৬ বিএনপি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তারেক রহমান। বাংলাদেশে নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন মার্কিন পররাষ্ট্র দপ্তরে শপথ নেন। বাংলাদেশ, ১০ জানুয়ারি ২০২৬ ৯ দিনব্যাপী ২৪তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয়। আন্তর্জাতিক, ১০ জানুয়ারি ২০২৬ সৌদি আরবের জেদ্দায় ইসলামিক সহযোগিতা সংস্থা OIC এর কাউন্সিল অব ফরেন মিনিস্টার্সের ২২তম বিশেষ অধিবেশন অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক, ১১ জানুয়ারি ২০২৬ ইসরায়েল ও জার্মানি একটি নিরাপত্তা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করে। মিয়ানমারে সাধারণ নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ, ১২ জানুয়ারি ২০২৬ সরকার সারা দেশের পারিবারিক আপিল আদালত, শিশু ধর্ষণ অপরাধ ও দমন ট্রাইব্যুনাল এবং ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালকে বিশেষ আদালত হিসেবে ঘোষণা করে।
আন্তর্জাতিক, ১২ জানুয়ারি ২০২৬। ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক থাকা যে কোনো দেশের ওপর ২৫% শুল্ক বসানোর ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশ, ১৩ জানুয়ারি ২০২৬। ফোন আমদানিতে আমদানি শুল্ক ২৫% থেকে কমিয়ে ১০% করে প্রজ্ঞাপন জারি করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। নিখোঁজ ও অপহৃত শিশুদের দ্রুত উদ্ধারে ফ্রি হেল্পলাইন 13219 চালু করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বাংলাদেশ, ১৪ জানুয়ারি ২০২৬। ফিফা বিশ্বকাপ ট্রফি ট্যুরের অংশ হিসেবে ঢাকায় আসে। বাংলাদেশ বিল্ডিং রেগুলেটরি কর্তৃপক্ষ অধ্যাদেশ ২০২৬ ও বাংলাদেশ হাওর ও জলাভূমি সংরক্ষণ অধ্যাদেশ ২০২৬ জারি করা হয়। আন্তর্জাতিক, ১৪ জানুয়ারি ২০২৬। বাংলাদেশ সহ ৭৫টি দেশের জন্য অভিবাসন ভিসা স্থগিত করে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট। আনুষ্ঠানিকভাবে ভেনিজুয়েলার তেল বিক্রি করে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ, ১৫ জানুয়ারি ২০২৬। জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারীদের দায়মুক্তি ও আইনি সুরক্ষা দিতে জুলাই গণঅভ্যুত্থান সুরক্ষা ও দায় নির্ধারণ অধ্যাদেশ এর খসড়া অনুমোদন করে উপদেষ্টা পরিষদ। আন্তর্জাতিক, ১৫ জানুয়ারি ২০২৬। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিজের নোবেল শান্তি পুরস্কারের পদক উপহার দেন ভেনিজুয়েলার বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদো। উগান্ডায় জাতীয় নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পান সায়া মোহসেন জিন্দানি। জাপান ও ফিলিপাইন প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়। ফিলিস্তিনের গাজা উপত্যকার অন্তর্বর্তী প্রশাসনের কার্যক্রম তদারকি করতে বোর্ড অফ পিস বা শান্তি পর্ষদের প্রতিষ্ঠাকালীন সদস্যদের নাম ঘোষণা করা হয়। বাংলাদেশ, ১৬ জানুয়ারি ২০২৬। রাজনৈতিক platform Network for People's Action NPA এর আত্মপ্রকাশ করে। আন্তর্জাতিক, ১৬ জানুয়ারি ২০২৬। দক্ষিণ কোরিয়ায় সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে ৫ বছরের কারাদণ্ড দেয় দেশটির আদালত। বিদ্যুৎ চালিত গাড়ি ও ক্যানোলা, ক্যানোলা হলো এক ধরনের শস্য, এর উপর আমদানি শুল্ক কমানোর বিষয়ে একমত হয়ে চীন ও কানাডা প্রাথমিক একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে।
কুর্দি ভাষাকে জাতীয় ভাষার স্বীকৃতির আদেশ জারি ও কুর্দিদের নাগরিকত্ব ফিরিয়ে দেওয়ার ঘোষণা দেয় সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। মেজর জেনারেল জাসপার জেফার্সকে গাজার ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স ISF এর কমান্ডার নিযুক্ত করা হয়। বাংলাদেশ ১৭ জানুয়ারি ২০২৬ ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল চত্বরে সুইজারল্যান্ড ভিত্তিক মেডলগ বাংলাদেশ প্রাইভেট লিমিটেডের অধীনে পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল ব্যবস্থাপনার কার্যক্রম উদ্বোধন করা হয়। আন্তর্জাতিক ১৭ জানুয়ারি ২০২৬ মার্কিন মহাকাশ সংস্থা নাসার আর্টেমিস ২ অভিযানের অংশ হিসেবে তৈরি করা বিশাল রকেটটিকে ফ্লোরিডা অঙ্গরাজ্যের কেপ ক্যানাভেরালের উৎক্ষেপণ প্যাডে স্থাপন করা হয়। ইউরোপীয় ইউনিয়ন এবং লাতিন আমেরিকান জোট মেরকোসুর MERCOSUR এর মধ্যে একটি মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর হয়। জাতিসংঘের উন্মুক্ত সমুদ্র চুক্তি কার্যকর হয়। বাংলাদেশ ১৮ জানুয়ারি ২০২৬ বাংলাদেশে প্রথমবারের মতো সরকারি সফরে আসেন আফগানিস্তানের শিল্প ও বাণিজ্য উপমন্ত্রী আহমদুল্লাহ জাহিদ। সিরীয় সরকার এবং কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেসের অর্থাৎ SDF এর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করা হয়। বাংলাদেশ ১৯ জানুয়ারি ২০২৬ মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর ৯০তম জন্মবার্ষিকী পালিত হয়। ভূমি ব্যবহার নিয়ন্ত্রণ ও কৃষি ভূমি সুরক্ষা অধ্যাদেশ ২০২৬ এবং রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ ২০২৬ জারি করা হয়। মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা ২০২৫ গেজেট আকারে প্রকাশ করা হয়। আন্তর্জাতিক ১৯ জানুয়ারি ২০২৬ জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি পার্লামেন্ট বিলুপ্ত করার এবং আগাম নির্বাচনের ঘোষণা দেন। বাংলাদেশ ২০ জানুয়ারি ২০২৬ বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন স্টার নিউজ এর পূর্ণাঙ্গ সম্প্রচার শুরু হয়।
বরিশাল উন্নয়ন কর্তৃপক্ষ সংশোধন অধ্যাদেশ ২০২৬, ময়মনসিংহ উন্নয়ন কর্তৃপক্ষ সংশোধন অধ্যাদেশ ২০২৬ এবং রংপুর উন্নয়ন কর্তৃপক্ষ সংশোধন অধ্যাদেশ ২০২৬ জারি করা হয়। আন্তর্জাতিক ২০ জানুয়ারি ২০২৬, ভারতীয় জনতা পার্টি বিজেপি ইতিহাসে সর্বকনিষ্ঠ নতুন সভাপতি হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেয় নীতিন নবীন। বাংলাদেশ ২১ জানুয়ারি ২০২৬, জাতীয় বেতন কমিশনের প্রতিবেদন এর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পেশ করা হয়। জাতীয় বেতন কমিশনের প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পেশ করা হয়। আন্তর্জাতিক ২১ জানুয়ারি ২০২৬, বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পুনরায় চালু করে জাপান। জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবেকে হত্যার দায়ে তেতসুইয়া ইয়ামাগামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় দেশটির আদালত। মার্কিন ভিসা বন্ড বা ভিসায় জামানত কার্যকর করা হয়। বাংলাদেশ ২২ জানুয়ারি ২০২৬, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা শুরু হয়। আন্তর্জাতিক ২৫ জানুয়ারি ২০২৬, মিয়ানমারে সাধারণ নির্বাচনের তৃতীয় ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এবার পড়ছি টপ নিউজ। ২৬ ডিসেম্বরে জাতিসংঘের প্রথম সদস্য রাষ্ট্র হিসেবে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেয় ইসরায়েল এবং বিশ্বের দীর্ঘতম এক্সপ্রেসওয়ে টানেল যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। ২৮ ডিসেম্বরে দেশের ২৬তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। ইসরায়েল বিশ্বের প্রথম লেজার সুরক্ষা ব্যবস্থা চালু করে একই দিনে। ৩০ ডিসেম্বরে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া ইন্তেকাল করেন। ১ জানুয়ারিতে National Equipment Identification Register NEIR বা নিয়ার চালু হয় এবং একই দিনে নিউ ইয়র্ক প্রথম মুসলিম মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জোহরান মামদানি। এবং একই দিনে ইইউ এর ২১তম দেশ হিসেবে ইউরো মুদ্রা চালু করে বুলগেরিয়া। ৩ জানুয়ারি যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলায় অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রীকে তুলে নিয়ে যায়। ১২ জানুয়ারি বরিশাল, রংপুর ও ময়মনসিংহ উন্নয়ন কর্তৃপক্ষ গঠন করা হয়। ২০ জানুয়ারি NICAA এর ১১৯তম সভায় ৪টি নতুন থানা স্থাপনের প্রস্তাব অনুমোদন করা হয়।
২২ জানুয়ারিতে যুক্তরাষ্ট্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদস্যপদ ত্যাগ করে। এবার পড়ছি জাতীয় বেতন স্কেল। জাতীয় বেতন কমিশন ২০২৫ গঠন করা হয় ২৭ জুলাই ২০২৫ সালে। উক্ত কমিশনের প্রধান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। প্রতিবেদন জমা দেওয়া হয় ২১ জানুয়ারি ২০২৬ সালে। এবার পড়ছি কোন স্কেলে কত বেতন বাড়বে। গ্রেড ১, বর্তমান স্কেল ৭৮,০০০ টাকা, সুপারিশকৃত স্কেল ১,৬০,০০০ টাকা। গ্রেড ২, বর্তমান স্কেল ৬৬,০০০ টাকা, সুপারিশকৃত স্কেল ১,৩২,০০০ টাকা। গ্রেড ৩, বর্তমান স্কেল ৫৬,৫০০ টাকা, সুপারিশকৃত স্কেল ১,১৩,০০০। গ্রেড ৪, বর্তমান স্কেল ৫০,০০০, সুপারিশকৃত স্কেল ১,০০,০০০। গ্রেড ৫, বর্তমান স্কেল ৪৩,০০০, সুপারিশকৃত স্কেল ৮৬,০০০। গ্রেড ৬, বর্তমান স্কেল ৩৫,৫০০, সুপারিশকৃত ৭১,০০০। গ্রেড ৭, বর্তমান স্কেল ২৯,০০০, সুপারিশকৃত স্কেল ৫৮,০০০। গ্রেড ৮, বর্তমান স্কেল ২৩,০০০, সুপারিশকৃত স্কেল ৪৭,২০০। গ্রেড ৯, বর্তমান স্কেল ২২,০০০, সুপারিশকৃত স্কেল ৪৫,১০০। গ্রেড ১০, বর্তমান স্কেল ১৬,০০০, সুপারিশকৃত স্কেল ৩২,০০০। গ্রেড ১১, বর্তমান স্কেল ১২,৫০০, সুপারিশকৃত স্কেল ২৫,০০০। গ্রেড ১২, বর্তমান স্কেল ১১,৩০০, সুপারিশকৃত স্কেল ২৪,৩০০। গ্রেড ১৩, বর্তমান স্কেল ১১,০০০, সুপারিশকৃত স্কেল ২৪,০০০। গ্রেড ১৪, বর্তমান স্কেল ১০,২০০, সুপারিশকৃত স্কেল ২৩,৫০০। গ্রেড ১৫, বর্তমান স্কেল ৯,৭০০, সুপারিশকৃত স্কেল ২২,৮০০। গ্রেড ১৬, বর্তমান স্কেল ৯,৩০০ এবং সুপারিশকৃত স্কেল ২১,৯০০। গ্রেড ১৭, বর্তমান স্কেল ৯,০০০, সুপারিশকৃত স্কেল ২১,৪০০। গ্রেড ১৮, ৮,৮০০, সুপারিশকৃত স্কেল ২১,০০০। গ্রেড ১৯ ৮,৫০০, সুপারিশকৃত স্কেল ২০,৫০০। গ্রেড ২০ বর্তমান স্কেল ৮,২৫০, সুপারিশকৃত স্কেল ২০,০০০। এখানে বৈশাখী ভাতা ২০% থেকে ৫০% করার প্রস্তাব দেওয়া হয় এবং ১ জানুয়ারি ২০২৬ থেকে আংশিক এবং ১ জুলাই ২০২৬ থেকে পূর্ণাঙ্গ বাস্তবায়নের সুপারিশ করা হয়। আজ এই পর্যন্তই। তথ্যপ্রবাহ পর্ব ১। আমাদের পরবর্তী পর্ব ২ শোনার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।